শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন সকালে আর একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আশা করব তোমরা পুরো ব্লগটা দেখবে আর দেখে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও আর একটা করে লাইক করে দিও। আর চাইলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকালে উঠেছি সেই সকাল 6:30টায়। তো প্রতিদিনের ওই যে সকাল 6:30টায় ঘুম থেকে ওঠা হয়, এই যে কাজ শুরু হয়, কাজ চলতেই থাকে, ননস্টপ কাজ মানে চলতেই থাকবে সারাদিন। দুপুরে যেই একটুখানি হয়তো রেস্ট পাওয়া যায়, তারপর হচ্ছে আবার সেই যে রাত্রেবেলাতেই ঘুমাবো। তার আগে মানে এখন আর শীতের দিন, ছোটো দিনের বেলা যেহেতু, তো তাড়াতাড়ি মনে করো সন্ধে হয়ে যায়, তো সেই কারণে আর সেভাবে গরমের দিনে যে টাইমটা পাওয়া যায় দুপুরবেলা, সেটা তো আর শীতের দিনে পাওয়া যায় না। তো ওই যে মেয়ের তো পরীক্ষা চলছে, তোমরা তো জানোই। তো মেয়ে হচ্ছে সকালে 6:30টায় এই জন্যে ওঠা, যেহেতু মেয়ের তো 12 মাসে হচ্ছে মর্নিং স্কুল, তো সেই কারণে সকালেই উঠতে হয়। শীতের দিনে যদিও উঠতে ইচ্ছে না করলেও তা উঠতেই হবে, যেহেতু মর্নিং স্কুল। তো ওকে হচ্ছে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি, প্রথমে ওই কাজটা করে নিই। আর তারপর হচ্ছে রান্নাঘরটা একটু গোছালাম। সকালে যদি তোমাদেরকে ভিডিও করে দেখাতাম রান্নাঘরের অবস্থা, তাহলে তোমরা বুঝতে পারতে রান্নাঘরটার কী অবস্থা এটা এনে ছিল। আসলে আজকে এখন কাজটা শুরু করলাম যখন, তো অনেকটাই লেটে। আসলে আজকে না, কালকের যে ভিডিওটা ছিল সেটা আজকে সকালেই অনেক কাজ বাকি ছিল এডিটিংয়ের, তো সেগুলো করে এখন হচ্ছে ভিডিওটা আপলোড করতে দিলাম। তো অন্যদিন হয়তো রাত্রে সব কাজটা সেরে রাখি, কিন্তু আর কালকে না প্রচণ্ড কেন জানি না সন্ধ্যের পর থেকে, মানে দুপুরের খাওয়া দাওয়ার পর থেকে প্রচণ্ড মানে হালকা হালকা মাথাটা যন্ত্রণা করছিল। কিন্তু সন্ধ্যের পর হচ্ছে খাবার টাবার করলাম সব কিছু, আর তারপর মেয়েকে একটু পড়তে বসিয়ে আর তারপর এডিটিংটা করছিলাম। করতে করতে না ফোনের ওই যে আলোটা জন্য না কী জন্য জানি না, মানে এতটাই মাথাটা যন্ত্রণা করতে লাগলো যে আর পারলাম না মানে ফোনে কাজটা করতে। ফোন ফোন কোন দিকে রেখে দিয়ে আর হচ্ছে লাইট অফ করে একদম শুয়ে পড়েছি। তো এই মাঝে মধ্যে এই মাথা যন্ত্রণাটা একটু আমার কেন জানি না হয়, কিছু হয়তো অসুবিধা সমস্যার কারণে হয়। তো হয়েছিল, তো সে কারণে আর কালকে রাত্রে খাবার দাবার করে দিয়েছিলাম সবটাই, কিন্তু কিচ্ছু খাইনি। আমার ছেলে ওই রাত 10টার দিকে বলছে মা উঠো খাবে না, তো ওদেরকেও দিইনি আর আমি নিজেও কিছু খাইনি। তো বললাম তোরা নিজেরা করে তো দিয়েছিলাম সবটাই। তো আলু ভাজা করেছিলাম, রুটি, তো বললাম নিয়ে নে, সাথে গুড় ছিল, ওদিকে বোঁদেও ছিল।
তো ওগুলো হচ্ছে ওরা নিজেরাই, ওর বাবা আর হচ্ছে আমার ছেলে দুজন, আমার ছেলে আসলে নিজে দিয়েছে ওর বাবাকেও আর ও নিজেও নিয়ে খেয়েছে। তো ছেলেরা যেরকম মানে খেয়েছে ওইটুকুই। আর সকালে উঠে দেখছি চারিদিকে যেখান জিনিস যেটুকু মানে এঁঠোগুলো হয়তো সিঙ্কে ভরে রেখে দিয়েছি, কিন্তু তারপরেও দেখছি ওই যে বাবা একটু লো প্রেশারও হয়েছে, শরীরটা যেহেতু ভালো নেই, তো বৃহস্পতিবার ছিল আগের দিন, তো বৃহস্পতিবার দিন তো নিরামিষই হয়, তবে ওই যে রাত্রেবেলা একটু ডিম সেদ্ধ করতে দিয়েছিল, তো দেখছি এখানটাতে পড়েছিল, মানে ভালো করে ডিমের খোলাগুলো আর কি ভালো করে নেয়নি, সে পড়েছিল একটা দুটো, মানে একদম বাজে অবস্থা হয়েছিল আর কি। তো সকালে উঠে একটুখানি প্রথমে আসলে ওগুলো সরালাম, কেন ওইভাবে তো কাজ করা যায় না, তো প্রথমে ওগুলো সরালাম, তারপর তো রান্নাঘরটা আবার পরে করে গুছিয়ে বাগিয়ে নিলাম। আর সকালবেলা উঠে হচ্ছে জল টলগুলো ভরলাম, সকালে যেহেতু কলের জল আসে, তো জল টল ভরে তারপর মেয়েকে স্কুল পাঠিয়ে আর এখন এই যে সমস্ত বাসি কাজ বাজ শুরু করলাম। তো প্রথমে হচ্ছে বিছানাটা না গোটালে তো হয় না, তো প্রথমে হচ্ছে বিছানা গোটানোর কাজটা করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর তারপর ঘরগুলো দেখলে ঘর, বারান্দা, ওইদিকে সিঁড়ি, রান্নাঘর সবটাই ঝাঁট দিয়ে নিয়ে এই যে বাসনগুলো এখন ধুচ্ছি। তো কালকে যেহেতু ওই যে সন্ধ্যাবেলা খাবার টাবার, রাতের খাবার তো আমি বেশিরভাগ সন্ধ্যাবেলার দিক থেকেই মানে সন্ধ্যা দেওয়ার পর হচ্ছে রাতের খাবারটা করে নিই, তো করে পরে তারপর যে ওই যে শুয়ে পড়েছিলাম, তো সে কারণে আজকে বাসনও দেখছো অনেকগুলো হয়েছে, কেন কী যে করেছে ওরা দেখছি এক গাদা বাটি টাটি সব ফেলে রেখে দিয়েছে, জানি না কী করেছিলো, এটা ওটা নিয়ে কিছু খেয়েছে, সব বাটি টাটি সব ফেলে রেখে দিয়েছে, অনেকগুলো বাটি বাসন অনেকগুলো হয়ে গেছিলো। তো সে কারণে সব ধোয়া হয়ে গেলো এদিকে। আর ওইদিকে বাইরেটা হচ্ছে জল ঢেলে, আর এখন এই যে ঘরটা রুমটা মুছে এলাম, আর তারপর হচ্ছে রান্নাঘরটা মুছে নিয়ে তারপর ওইদিকে বারান্দাটা মুছে বের করবো আর কি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগগুলো দেখছো প্লিজ একটা করে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের ব্লগগুলো। যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। এখন এই যে ঘরটা মুছে নেব, ঘরটা মোছার পর হচ্ছে বাইরেটা প্রতিদিনের মতো উঠোনটা ওইদিকে গলিটা যেটুকু আছে সবটা হচ্ছে ঝাঁট দিয়ে নেব, কেননা প্রত্যেক দিনের অভ্যাস কিছু না থাকলেও মনে হবে একটু একটু ঝাঁট না দিলে হয় না। যদিও তো সামনে মেন দরজায় হচ্ছে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে মেন গেটেতে জল দিই, আর ওইদিকে টালিগুলো হচ্ছে জল দিয়ে দিই, তারপরেও একটু ঝাঁট না দিলে মনে শান্তি হয় না, তার কারণে একটু ঝাঁট দেবোই আর কি, নোংরা থাক বা না থাক। তো চলো এখন ঘরটা পুরোপুরি মোছা হয়ে গেলে ওদিকটা ঝাঁট দিয়ে তারপর হচ্ছে স্নান সেরে তারপর আসি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা।
আর এখন স্নান করে এসে হচ্ছে ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে। ওইদিকে ছাদে যেটুকু কাপড় ছিল সেটুকু সবটাই মিলে দিয়েছি। আর এখন এই যে জল খাবার খাবো, তো ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসার পর হচ্ছে এখন জল খাবার খাবো। তো শুভ গেছে হচ্ছে টিউশন, তো এখন টিউশন গেছে। আর ওদিকে ওর বাবা বলছে যে একটু পরে খাচ্ছি, মানে খাচ্ছি বলতে ও ওই যে একটা দুটো রুটি ছিল সকালে তোমরা দেখলে, তো দুটো রুটির মধ্যে হচ্ছে আমি যে কালকে রাতে খাইনি, তো সেই জন্য হচ্ছে একটা বেঁচে গেছে, তো একটা বলছে ও খাবে। আর এই যে কালকে আলু ভাজাটা ছিল, তো ওটা দিয়ে হচ্ছে শসা কুচি, মূলো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে হচ্ছে মুড়িটা খাওয়া হয়ে গেল আমার। আর ও বাবা হচ্ছে বললো আলু ভাজা দিয়ে খাবে না, একটু খেজুর গুড়টা দিয়ে খাবে, তো ওকে ওই খেজুর গুড়টা দিয়ে একটা রুটি দিয়ে দিলাম। আর একটা হচ্ছে কুকুর বা গরুকে দিয়ে দেবো, কেননা আর কেউ খাবে না, ওদিকে শুভ খেতে চাইবে না। তো যাই হোক, ওইদিকে জলখাবারটা খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পর হচ্ছে এদিকে ডিমগুলো হচ্ছে 4টে সেদ্ধ করতে দিলাম, আর একটুখানি নুন দিয়ে দিলাম। তো একটু নুন দিলে ডিমগুলো দেখেছি খোলাটা মানে ঠিকঠাক ছাড়ে আর কি, সেই জন্য। আর তারপর দেখলাম যে সবজিপাতি বলতে কি করা যায়, তো আছে তো অনেক কিছুই, তবে কি বলো তো সবজি খেতে তো আমরা দুজনই, আর ও বাবা না খাচ্ছে না ঠিকঠাক করে। তো ভাবছিলাম যে কাল্লাগুলো আজ কদিনই হয়ে গেল নিয়ে এসেছে, তো ভাবলাম ভাজবো, কিন্তু ভাবছি না, একে তো মানে এই তো শরীর খারাপ থেকে তারপর তেতোটা খেতে খুব একটা ভালো লাগবে না, তো সেই কারণে বললাম থাকবে কাল্লাটা করছি না। ফুলকপিটা হচ্ছে ওই ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপিটা একটু ঝোল করব, আজকে আর ডাল করব না। আর ওইদিকে হচ্ছে একটু ওই যে শাকগুলো ছিল, তো শাকগুলো হচ্ছে ভাজবো। তো ডিমগুলো ওইদিকে সেদ্ধ মোটামুটি হয়ে এসেছে। আর এরই মধ্যে হচ্ছে কালকেই বলে দিয়েছিলাম মুড়িটা দেওয়ার জন্য, তো মুড়িটা হচ্ছে এখন ঘরেই দিয়ে যায় হোম ডেলিভারি। তো হোম ডেলিভারি হওয়া মানে করে দিয়ে যায় তো ভালোই হয়, তাহলে আর আমাকে আনতে যেতে হয় না। আগে আমাদের এখানে সামনে একটা দোকান ছিল, তো ওখান থেকে নিয়ে আসতাম, তো বেশিরভাগ হচ্ছে আমাকেই যেতে হতো গেলে নিয়ে আনতে। তো গ্রীষ্ম বর্ষা সব সময় হচ্ছে যেহেতু আমরা জলখাবারে মুড়িটাই খাই, আর রাত্রের দিকে বা সন্ধ্যার দিকেও একটু আধটু খাওয়া হয়, তো সে কারণে মুড়িটা লাগে, তো যেতে হতো। কিন্তু এখন হচ্ছে যখন থেকে এই যে দাদাটা দিয়ে যায়, তখন থেকে আর বাইরে যাওয়া মানে যেতে হয় না আর কি, তো ঘরেই দিয়ে যায়। তো দিয়ে দিলাম হচ্ছে, দিয়ে গেল মুড়িটা, ওইদিকে টাকাটা হচ্ছে ওইদিকে আগের বারে যে দিয়ে গেছিলো সেই বস্তাটা, ওগুলো হচ্ছে দিয়ে দিই। আর এদিকে দেখতে পেলে আমার ছেলে হচ্ছে টিউশন গেছিলো, তো ও আসলো এখন টিউশন থেকে। আর ওইদিকে আমার মেয়ে হচ্ছে ওই যে ফুলকপির ডাঁটাগুলো পেয়ে বলছে এখন ওগুলো নিয়ে খেলনাপাতি খেলবে। তো পরীক্ষা দিয়ে তো চলে এসেছে অনেকক্ষণ আগে, তো বেশ হয়ে গেল দেখতে দেখতে আজকে 5টা পরীক্ষা শেষ হয়ে গেল। সোমবার থেকে পরীক্ষা শুরু হয়েছে, তো 5টা পরীক্ষা শেষ হয়ে গেল, আর ওই যে দুটো মাত্র বাকি আছে। তো ব্যাস পরীক্ষাগুলো হয়ে গেলে ব্যাস কয়েকদিনের বেশ ছুটি পেয়ে মানে পাওয়া যাবে আর কি। আর এখন এই যে দেখো, এই যে সেদিনকে হয়েছে মূলো শাক করেছিলাম, তো সেই মূলো শাকটাই বেশি হয়ে গেছিলো, তো বললাম প্রথমে ভাবলাম যে কি জানি খারাপ হয়ে যাবে নাকি রাখলে, তো তারপর দেখছি প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, তো বেশ ভালোই ছিল, কোনো কিছু হয়নি। আমি ভেবেছিলাম হয়তো খারাপ হয়ে যাবে, তো ওইদিকে শাকটা হচ্ছে ধুয়ে ভালো করে ভেজে নিলাম। আর ভাজার পর হচ্ছে ওইদিকে ফুলকপিগুলো একটু গরম জলে দিয়েছিলাম, কি না ছোটো ছোটো ওই সবুজ সবুজ পোকাগুলো থাকে না, সেগুলো কেন জানি না ছিল, তো ওই জন্য আমি একটু গরম জলে দিয়ে দিলাম। তারপর ওগুলো এই যে ভাজতে দিয়েছি এদিকে, আর ওদিকে ডিমগুলো হচ্ছে খোলাটা ছাড়িয়ে নিলাম। তো ফুলকপি আর ডিম আর আলু দিয়ে একটা ঝোল করব, আর ওইদিকে শাক ভাজাটা হয়ে গেছে। তো আজকে রান্না বান্না ব্যাস এইটুকুই করব। আর আমার আগের দিনের ভিডিওতে, মানে আগের দিন তো বলা হয়নি, মানে তার আগের দিনের ভিডিওতে বেশ কিছু দিদি বোনেরা যারা কমেন্ট করেছো তাদের মধ্যে হচ্ছে এসবি কিচেন, তো বলেছে যে আমি ফার্স্ট, খুব সুন্দর হয়েছে, মানে আমার যে ব্লগটা আমি ছেড়েছিলাম সেটা সে ফার্স্ট দেখেছে আর কি, সেটাই। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, যা দিদি বা বোন যাই হয়ে থাকো না কেন, এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর তারপর কমেন্ট করেছে জাফনু, আপনার ভিডিওগুলো সবসময়ই আপু ভালো লাগে, আবার দেখে গেলাম পুরো ভিডিওটা খুবই সুন্দর লাগলো, শুভকামনা রইল জানিয়েছে। তো তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও। আর কমেন্ট করেছে সুস্মিতা দি, তো সুস্মিতা দি তো আমার রোজকার প্রত্যেক দিনের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, তো এইভাবে পাশে থেকো দিদি, এটাই বলবো। আর কমেন্ট করেছে আমৃতা, ফার্স্ট তোমার ভিডিও দেখলাম, ভালো লাগলো। তো তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, আর এভাবে আমাকে একটু সাপোর্ট করে যেও, যাতে আমিও সবার মতো তোমাদের সাথে সাথে আমিও এগিয়ে যেতে পারি। এটুকুই তোমাদের কাছে চাওয়া। আর তোমাদের এই এক একটা কমেন্ট যে কী যে ভালো লাগে পড়তে, বা কমেন্টগুলো যে ভালো লাগছে আমার ভিডিওগুলো, এটা জেনে খুবই ভালো লাগে। তো তোমরা দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে হচ্ছে এদিকে তরকারিটা হচ্ছে আমার হয়ে গেল। তো ওইদিকে মশলা যেটুকু দেওয়া সেটা সব দিলাম, আদা রসুন একটু পেঁয়াজ হচ্ছে বেটে দিলাম, কেননা আমার ছেলে ওই পেঁয়াজ ভাজাটা খেতে চায় না সে কারণে। আর একটু টমেটো তো আগেই দিলাম ভেজে, তো দিয়ে হচ্ছে ওইদিকে জল দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে যেটুকু গুঁড়ো মশলা দিতে হয় সেগুলো দিয়ে দিলাম। একটুখানি আমি রান্নাতে চিনিও দিই, নুন মিষ্টি সবটাই তো দরকার, তো সেগুলো দিয়ে হচ্ছে ওইদিকে সবজির খোসা, ডিমের খোসা যা কিছু ছিল সবটাই বাইরে ফেলে এলাম গিয়ে। আর আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে না যে দরজাটা খুলে রাখাই যাচ্ছে না। আজকে কি আজ 2-3 দিন থেকেই দিচ্ছে, তো সে কারণে দরজাটা না খুলে রাখতেই পারছি না, সেই জন্য বারে বারে লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো রান্না বান্না সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো তরকারিটা নামানোর আগে একটু বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। তরকারিটা দেখতে যেমনটা হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল, ডিমে আলু ফুলকপির ঝোল। আর এই যে আমার ছেলে যেহেতু ডিমের ঝোলে দেওয়া খায় না, সেই জন্য ওর জন্য ও বলে সেদ্ধ রেখে দিতে, তাই সেদ্ধ রেখে দিয়েছি। আর এখানে মূলো শাক ভাজা, এখানে মেয়ের জন্য দুটো ফুলকপি ভাজা, আর ওইদিকে আলু ভাজাটা ছিল ওটাও খাই একটুখানি বেঁচে, তো ওটাও রেখে দিলাম। তো যাই হোক এদিকে সমস্ত কাজগুলো হচ্ছে গুছিয়ে নিয়েছি, গ্যাস মোছা, বাসনগুলো ধুয়ে নিয়েছি, এক ঝুড়ি বাসন ছিল তোমরা দেখলে, সেগুলো গুছিয়ে আরও এক ঝুড়ি হয়ে গেছে, মানে যেগুলো রান্নার পর ছিল সেগুলো ধুলাম। আর এদিকে মিক্সিটাও মুছে নিয়েছি, মিক্সিটা যখনই মানে মশলা পেস্ট করি তখনই হচ্ছে একটু করে মুছে নিয়ে তুলে দিলাম।
আর এদিকে একটু হাঁড়িতে হচ্ছে গরম জল বসাচ্ছি। তো ওর বাবা যেহেতু কাশি হয়েছিল তো সে কারণে হচ্ছে এখন একটু গরম জলই খাচ্ছে, তো সেটাই বসিয়ে দিয়েছিলাম। তো ওসব কাজগুলো সব করে নিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ পর হচ্ছে তারপর দুপুরের খাওয়া দাওয়াটা হয়ে গেছে আমাদের সবার। আর এখন গেছিলাম একটু ছাদে, তো ছাদে একটুখানি রোদ্রের মধ্যে দাঁড়িয়ে তারপর হচ্ছে কাপড়গুলো একটু সবগুলো হচ্ছে তুলে নিয়ে আসলাম একেবারে। কেননা এখন ছোটো দিনের বেলা তো 4টের পর হচ্ছে একটুতে তো আর তো রোদ মানে সেভাবে থাকবে না, যে সবটাই শুকিয়ে গেছে। যেহেতু খুব একটা কাচাকুচি ছিল না, যদি খুব একটা মোটা জিনিস হয় তাহলে হচ্ছে শুকাতে চাই না, তো এগুলো শুকিয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ের টুপিটা না আজকে কালকে স্কুলে না ফেলে এসেছিলো, তো আজকে হচ্ছে বললাম সকালে, তাই গেল তখন তো টুপিটা পরে যেতে পারেনি, তো স্কুলে রেখে দিয়েছিল। তো আজকে হচ্ছে নিয়ে আসলো, তো বললাম কোথায় পড়েছিল নিচে, তো বললাম কেচে দিই, তাই আর কি কেচে দিলাম। আর এখন জায়গা মতো সব যেগুলো যেগুলো যার যার যেখানে জায়গা, তো জায়গা মতো সবটা হচ্ছে এখন রেখে দিচ্ছি। তো উপরের দিকটাতে আমি আমারগুলো রাখি, আর এইখানে ওদের দু ভাই বোনের দুপাশে রাখা হয়, তো সেগুলো হচ্ছে রেখে দিলাম। আর এদিকে গাছে বেশ কয়েকটা পেয়ারা ছিল, তো বললাম যে পাড়ার জন্য, তো আমি দেখে রেখেছিলাম কালকে, তো এগুলো হচ্ছে পেড়ে নিয়ে আসা হলো। আর তারপর এখন এই যে একটু জলজিরা আনা করলাম আমার মেয়েকে, তো জলজিরে আর হচ্ছে ওই আচার আছে একটু, তো ওটা দিয়ে ভাবলাম মাখি, কেননা বাইরে দেখবে বাজারে সেই পেয়ারা মাখাগুলো পাওয়া যায়, তো বেশ ভালোই লাগে খেতে। তো ওগুলো না ধনে পাতা কাঁচা লঙ্কা অনেক কিছু দেওয়া থাকে, অনেক আবার কাসুন্দিও দেয়। তো ধনে পাতা আছে যদিও, কিন্তু এখন আরও বাটাবাটি করে কে পেয়ারা মাখা বানাবে, তো সেই জন্য ভাবলাম একটু জল চিড়ে আর এই লঙ্কাটার মধ্যে, লঙ্কার আচারটার মধ্যে তো একটুখানি কাসুন্দি দেওয়াই থাকে, কিন্তু ওইটা দিয়েই মাখলাম। তো খেতে না বেশ ভালো লাগছিলো। তো এই যে মাখলাম, আমার মেয়ে আছে আর ছেলে হচ্ছে ওইদিকে খেলতে চলে গেছে, তো ওর বাবা আর আমার মেয়ে আগে দিলাম, আর ওর বাবা এই যে ওকে কটা বললাম দিয়ে দিই, তো বেশি দেবো না কেননা শরীরটা ভালো নেই আর পেয়ারা তো ঠান্ডা, তো সেই কারণে খুব বেশি দিচ্ছি না। তার এই যে আমি হচ্ছে এই যে খাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।